পৃথিবীটা সাজানো মালভূমি, সমভূমি, পাহাড় পর্বত এবং জলাশয়। সেই কথা মনে হচ্ছে আজকে এই রাস্তায় হাঁটতে হাঁটতে মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। বের হতে রাস্তায় যাচ্ছি যখন দেখছি অনেকটাই ভালো রাস্তা, অনেকটা এবড়ো খেবড়ো। সেই হিসাবে মানুষের জীবনটাও কিন্তু এই প্রকৃতিরই হয়। সবসময় মসৃণভাবে যাবে এমনটা তো নয়। যেতে যেতে আপনি অনেক রকম বাধা বিপত্তি সমস্যার সম্মুখীন হতে হবে। তাই বলে ভেঙে পড়ার মতো কিছু থাকে না, এটা প্রাকৃতিক নিয়মেই হয়ে থাকবে, কারণ কোনো কিছু মসৃণ হবে না। এছাড়া বেশি কিছু চিন্তাধারা না করে সেটা কী করে সমস্যার সমাধান করা যায় সেটা নিয়ে চিন্তাধারা করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুপ্রভাত, নমস্কার।